আবারও গিয়েছিলাম ভাসমান পেয়ারার বাজারে। আপনারা সবাই জানেন যে আমার ঘুরতে ফিরতে তো প্রচুর পরিমাণে ভালো লাগে, বাট এতদিন দেশের যে একটা বাজে অবস্থা ছিল ওর মধ্যে তো আর ঘুরতে যাওয়া পসিবল ছিল না। That's why তেমন একটা ব্লগ ও ভিডিও করতে পারছিলাম না, একদমই ভালো লাগছিল না। তো আজকে আমি আমার সব ফ্রেন্ড সার্কেলদের নিয়ে চলে গিয়েছিলাম আবারও সেই আটঘর কুড়িয়ানা মানে স্বরূপকাঠির ভাসমান পেয়ারার বাজারে। আর ওখানে গিয়ে বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে দুষ্টুমি ফাইজলামি করেছিলাম। তাছাড়া জায়েদ খান কিন্তু আজকেও ডিগবাজি দেবে, তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে প্রচুর মজা পাবেন। তো চলুন একবারে ভাসমান পেয়ারার বাজার থেকে ঘুরে আসি। আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আর আমিও ভালো আছি, কারণ অনেক দিন পরে ঘুরতে গিয়েছিলাম। তো সকাল সকাল ঘুরতে যাব, যাওয়ার কথা ছিল সকাল সাতটা বাজে, বাট এখন আটটা বাজে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কোনো মতে বাসা থেকে বের হয়ে পড়লাম বৃষ্টির মধ্যেই। তো জায়েদ খান আর আমি তো এখানে কোন একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, আমাদের অন্য ফ্রেন্ডদের জন্য ওয়েট করছিলাম। আর ওইদিকে আমার বাইকটা দেখছিলাম বৃষ্টির মধ্যে খুবই সুন্দর লাগছে। তো সাজ্জাদ কল দিয়ে বললো যে তোরা নতুন বাজার পাম্পে চলে আয়, আমরা তো পাম্পে চলে এসেছি, এখান দিয়ে একবারে বেরোবো। তো কি আর করার, এই বৃষ্টির মধ্যেই চলে যাচ্ছিলাম হচ্ছে নতুন বাজার পাম্পে, কারণ ওখান থেকে একবারে বাইকে ফুয়েল লোড করে নিব। তো এখানে আমাদের দুটা বাইক ছিল, তো দুইটা বাইকে একবারে সুন্দর করে ফুয়েল টুয়েল লোড করে নিচ্ছিলাম। তো মামা আবার বলছিল যে কতটুক তেল দিব, আমি তো মামাকে বললাম যে তোমার যত ইচ্ছা দিয়ে দাও, বাট যত ইচ্ছা যে নেবো অত অত তো টাকা নেই। তো তিনশো টাকার তেল নিয়ে নিলাম। তো এখান থেকে আমরা দুটো বাইকে যাব চারজন, আর ওই নবগ্রাম মানে ওখানে গিয়ে আমাদের বাকি ফ্রেন্ড অ্যাড হবে। তো আমরা এখান থেকে একবারে বেরিয়ে পড়লাম। তারপরে তো আমরা বাইকে উঠে একবারে এক টান মানে রকেটের গতিতে উঠতে উঠতে যাচ্ছিলাম হচ্ছে প্যারা বাগানের দিকে। সেই মজা লাগছিল ভাই, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি, ভেজা আমরা কাক ভেজা হয়ে গিয়েছি, বাট যে ফিল, মাথা নষ্ট ওয়েদার। তো আমরা এখানে এসে আবার একটা বাজারে দাঁড়িয়ে পড়লাম সকালের ব্রেকফাস্ট করার জন্য, কারণ সকালবেলা বাসা থেকে কিচ্ছু খেয়ে বের হয়নি। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও বাইকে উঠে পড়লাম। তো আর একটু দেরি না করে আমরা যাচ্ছিলাম হচ্ছে পেয়ারা বাগানের পেয়ারা খেতে। মানে যাদের মাথায় প্রচুর পরিমাণে পেয়ারা, পেয়ারার চোটে কাজ বাজ কিচ্ছু করতে পারছেন না, মন মেজাজ কিচ্ছু ভালো লাগছেন না, তারা সবাই একবারে চলে যাবেন পেয়ারা বাগানে গিয়ে পেয়ারা খেয়ে আসবেন। তো ওখানের পেয়ারা মিলিয়ে আর আপনার মাথার পেয়ারা সব মিলিয়ে দেখবেন যে পেয়ারাটা কিচ্ছু থাকবে না, পুরো রিল্যাক্স অ্যান্ড কুল হয়ে যাবেন। তো আমরা তো আবারও উঠতে উঠতে চলে আসলাম হচ্ছে পেয়ারা বাগান, মানে যেখান থেকে আমরা বোর্ড নিয়ে যাব পেয়ারা বাগানের সেই বাগানের মধ্যে। তো এখানে আমাদের অন্য ফ্রেন্ড সার্কেলরা চলে আসলো, তো সবার সাথে একটু হাই বাই করে নিচ্ছিলাম, কারণ অনেক দিন পরে দেখা। তারপরে তো আমরা ওখানে বাইকগুলো একটা সুন্দর জায়গায় পার্কিং করে নিলাম। মানে এখানে হচ্ছে যে বাইক পার্কিং করার জন্য এই জায়গায় আছে একটা স্কুল আছে, স্কুলের মধ্যে। তো বাইক পার্কিং করা শেষ করে এই হচ্ছে সাগর, এর নতুন বাইক নিয়েছে। তো ওকে বলছিলাম ট্রিট কোথায়, এ বললো বন্ধু কামিং সুন, এখন হচ্ছে যে দিতে পারবো না, বরিশালে গেলেই ট্রিটটা কিন্তু পেয়ে যাবা।
তো যাই হোক, ট্রিটের কথা তো বরিশাল গিয়ে হবে। এখন আমরা সুন্দর একটা বোট নিয়ে যাচ্ছিলাম পেয়ারা বাগানের দিকে, আর বোটের রাইডার হচ্ছে কিন্তু আমার একটা ভাইগনা, আর হচ্ছে সেই জায়েদ খান, মানে রাইডার না সরি ক্যাপ্টেন। তো আমি তো আমার বন্ধু সাগরকে জিজ্ঞেস করছিলাম আমরা যে পেয়ারা বাগান যাচ্ছি তোমার কেমন লাগছে, তো ও বলছিল খুবই ভালো লাগছে, এত ভালো জীবনে লাগেনি। এদিকে জামাল বলছিল মানে ভালোর চোটে সে কালকে না রাত থেকে নাকি ঘুমায় না যে পেয়ারা বাগান যাবে। এইদিকে সাজ্জাদ তো মানে হাসতে টাসতে অবস্থা খারাপ, তো ওকে আবার মারছিলাম, মানে দুষ্টুমি করছিলাম। আর ওইদিকে ক্যাপ্টেন আহানাব তো বোট রাইড করেই যাচ্ছে, রাইড করেই যাচ্ছে, তো হেলিয়ে দুলিয়ে বোট চালিয়ে নিয়ে যাচ্ছিল আমাদের পেয়ারা বাগানের দিকে। সেই মজা লাগছিল, ওয়েদার চারোদিকে এত সুন্দর ফিল সেই। বাট কাহিনী হচ্ছে মানে তুলনামূলক এখানে লোকজন কম, প্রতিটা সিজনে প্রতি বছর এখানে যে পরিমাণ লোকজন আসে বাট তার তুলনায় লোকজন কম, কজ দেশের অবস্থা এখনও তো অতটা ঠিক হয়নি। তো আমরা আবার কয়েকটা প্যারা পেরে নিয়েছিলাম গাছ থেকে, সেগুলো খাচ্ছিলাম আর এনজয় করতে করতে যাচ্ছিলাম। আর জায়েদ খান মানে আহানাবকে বলছিলাম যে হচ্ছে যে আমার পানি শুধু আমি খাবো, তোমাদের কারোকে দেবো না, কারণ আমি পানি হচ্ছে একটু বেশি খাই। তো আহানাব বলছিল যদি একটু না দাও তাহলে হচ্ছে যে জীবনে ডিগবাজি দেবো না। আমি বলছিলাম না ভাই দিস ডিগবাজি। মজা করছিলাম প্রচুর পরিমাণে। এখানে আবার আমার বন্ধু হৃদয় গাছের মাথায় উঠে বললো হচ্ছে প্যারা পাড়ার জন্য। তো সে তো আমাদের একটার পর একটা একটার পর একটা প্যারা পেরে দিচ্ছিল, তো আমরা পুরো গাছ খালি করে দিয়েছিলাম, ওই একটা গাছের প্যারা তো আমরা সব খেয়ে ফেলেছিলাম। তো ওইদিকে আবার জায়েদ খানকে দেখলাম যে সে তো প্যারা নিয়ে নাচানাচি করছে, ডান্স করছে। তো জায়েদ খানকে বললাম এর পিছনে কাহিনী কি, তো সে বলছে আমার খুবই ভালো লাগছে, ডিগবাজিও দেবো আজকে। তো যাই হোক সে ডিগবাজি দেবে। তো এখান থেকে যাচ্ছিলাম আর আমার তো সেই লাগছিল ভাই, মানে অনেকদিন পরে, এতদিন বাসায় আটকা পড়ে রয়েছিলাম, ভালো লাগছিল না, তো সব মিলে জোস একটা অবস্থা। তো যাচ্ছিলাম যাচ্ছিলাম যাচ্ছিলাম, তো কোন একটা বিলের মধ্যে ঢুকে পড়েছি। তারপরে তো আমি পায়ের উপরে পা তুলে একবারে শুয়ে বসে যাচ্ছিলাম, সেই লাগছিল, মানে এই ফিল পুরা মাথা নষ্ট ফিল কাকে বলে। তো চলে আসলাম একবারে পেয়ারা বাগানের পার্কগুলোর কাছাকাছি। তো ভাবছিলাম এই পার্কটায় উঠবো না ওই পার্কটায় উঠবো, তো সবাইকে জিজ্ঞেস করলাম কোনটা বেটার হবে। তো সবাই বললো এই পাশের পার্কটার থেকে ওই পাশের পার্কটা বড় আর বেশি সুন্দর। তো আমরা ভাবলাম যেটা যেহেতু ছোট এটা আর যাবো না, বড় পার্কটায় যেতে হবে। তো আমরা তো একবারে সবাই চলে আসলাম সেই বড় পার্কের মধ্যে। আর এখানে এসে একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে। তো আমি আর জায়েদ খান তো একবারে দুষ্টুমি ফাইজলামি করতে করতে যাচ্ছিলাম। তো আর সবাই আসছিল পিছনে পিছনে, সেই লাগছিল ভাই, মানে মনে হচ্ছিল এখানেই থেকে যাবো। এখানের পরিবেশটা এতটা সুন্দর, মিষ্টি একটা পরিবেশ, মানে আমাদের শহরে তো থাকলে মনে হয় যে অক্সিজেনের অভাব হয়ে গিয়েছে, বাট এখানে সেই লাগছিল সেই। তো সবাই চারিদিকে দেখছিলাম যে নৌকো নিয়ে ট্রলার নিয়ে যে যেভাবে পারছে ঘুরতে আসছে। তো এখানে আপনারা যারা এখনও আসেননি তাড়াতাড়ি চলে আসুন, সবাই ঘুরতে চলে আসুন, কারণ সিজন কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখন না আসলে কিন্তু আর মজাটা পাবেন না। তো এইদিকে তো জায়েদ খান ডান্স করছে আর ডান্স করছে, সে কতক্ষণ পরে আবার ডান্স করছে, ওইদিকে আবার ডিগবাজি মারারও চেষ্টা করছে। তো আমি বললাম ভাই এখান থেকে পড়বি, ওইদিকে উঁচু জায়গায় গিয়ে মার ডিগবাজি।
তো সেই লাগছিল ভাই। আর এটা হচ্ছে পুরো সবুজের মধ্যে হারিয়ে যাবেন এখানে আসলে। যদি আপনার মন খারাপ থাকে তাহলে মন এমনিই ভালো হয়ে যাবে, কারণ এতটা সবুজের মধ্যে আসলে যে কারোর মন ভালো হতে বাধ্য। তো আমি তো একটু এইদিকে সেইদিকে ঘুরছিলাম আর পরিবেশটা এনজয় করছিলাম, সেই লাগছিল। কিছুটা অ্যামাজন রেইন ফরেস্টের মতো লাগছিল উপর দিক থেকে। আর এই হচ্ছে এখানে উপরে একটা টাওয়ারের মতো আছে, এখান দিয়ে সব চারপাশের পরিবেশটা দেখা যায়, এনজয় করা যায়। তো ওইদিকে দেখলাম যে আরও লোকজন আসছে, মানে প্রথমে লোকজন কম ছিল, তারপরে দেখলাম যে না কিছু লোকজন তো আসছে। আর এই সাগর এসে বলছে যে ভাই আমার এতটা ভালো লাগছে আমি গাছের মাথায় উঠে বসে থাকবো। তো ওইদিকে জামালকে বললাম তোমার কি খবর? তো জামাল তো বলছিল কি আর বলবো ভাই, আমার তো গার্লফ্রেন্ডই নেই, কিসের আর খবর শুনবা, কি আর বলবো, ওর খবরই নেই কোনো। তো এইদিকে তো দেখলাম এনার্জি ভরপুর নিয়ে এক পার্টি চলে এসেছে, মানে এদের এনার্জি তো দেখতেই পাচ্ছেন, পুরো উড়াদুরা ডান্স কাকে বলে। তো ওদের ডান্স দেখে আমরাও সবাই ডান্স করছিলাম। তো এরা তো দেখছিলাম মাথা নষ্ট ডান্স দিচ্ছে, একবারে ট্রলারের চারোদিকে সবাই সাদা টি শার্ট পরে অস্থির ডান্স দিচ্ছিল। তো জায়েদ খান বলছিল ওরা যেহেতু ডান্স করছে তো আমি তো ডিগবাজি এখন মেরেই ছাড়বো, আমার ডিগবাজি দেখতে চাও? তো সে দেখলাম যে বলতে না বলতেই দিয়ে দিল ডিগবাজি। তো এই হচ্ছে জায়েদ খানের সেকেন্ড ডিগবাজি, ওয়ান কে ফলোয়ার হওয়ার পরে সে ডিগবাজি দিয়েছিল, আর এই সেকেন্ড বারের মতো ডিগবাজি দিল। ও বাবা, তারপরে দেখলাম যে সে আবার কানে ফুলও দিয়েছে। তো আমি জায়েদ খানকে বললাম কি রে এই লাল ফুলটা দিবি কানে? না, ও বললো না না থাক দিব না। তো ফুলটা বেশ সুন্দর ছিল। তারপরে তো আমরা চারোদিকে এই দিক সেই দিকে আরও অনেক ঘোরাফেরা করেছিলাম, বাট অতটা ভিডিও শ্যুট করতে মনে ছিল না, কজ বন্ধুদের সাথে আড্ডা দিলে যা হয় বুঝতেই তো পারছেন। তাও অল্প স্বল্প ভিডিও শ্যুট নিচ্ছিলাম তার মাঝে মাঝে। তো এইদিকে একটা ছোট্ট আবার ব্রিজের মতো আছে, ওখানে একটু উঠলাম। তো একবারে চলে আসলাম নৌকায়, কারণ ওই পার্কে ঘোরা শেষ। তো এখানে আবার হচ্ছে অনেক লোকজন ছিল, এক মামার কাছে প্যারার দাম দর করছিলাম, তো সে দামটা বেশি চাইলো, that's why আর প্যারা কিনলাম না। ভাবলাম যে প্যারা কিনবো কেন, আমরা তো গাছ থেকে পেরে খাবো। তো আমরা নৌকা নিয়ে আবারও যাচ্ছিলাম হচ্ছে প্যারার বিলের মধ্যে, যেখানে প্যারা গাছগুলো রয়েছে। আর এটা হচ্ছে সেই ছোট পার্কটা, এটা যাইনি কারণ এখানটার পার্কে নাকি অতটা দেখার মতো কিছু নেই। আমি যদিও আগে একবার এসেছিলাম, তখনও দেখেছিলাম এই পার্কটা ছোট, বাট ওই পার্কটা বড়। তো সবাই আসলে বড় পার্কটাই যাবেন, কজ এই পার্কের টিকিটও তিরিশ টাকা, ওই পার্কের টিকিটও তিরিশ টাকা। আর এখানে আসলে তেমন একটা বেশি কিছু পাবেন না, বড় পার্কটাই যাবেন সবাই। তো এইখানে আমার আবার একটা ফ্রেন্ড, ও ঝুঁকে বললো আমরা বাগানে আমরা পারতে। তো ওকে তো আমরা বলেছিলাম আমরা পারতে, বাট ও তো পারলে একবারে আমরা গাছ সহ নিয়ে আসছিল। ওকে বললাম ভাই আর আনতে হবে না, যা আমরা এনেছে হয়েছে, আর দরকার নেই। তো আমরা আবার এনজয় করতে করতে যাচ্ছিলাম হচ্ছে এই বিলের মধ্যে দিয়ে। তো এইদিকে দেখলাম যে কিছু লোক আসছিল এই দিক থেকে, সবাই এনজয় করে জায়গাটা, আপনারাও যাবেন এনজয় করবেন। তো আমি তো একবারে শুয়ে শুয়ে যাচ্ছি, আমার সেই লাগছে ভাই, মানে অনেকদিন পরে নৌকায় উঠেছি। হঠাৎ করে দেখলাম যে আমাদের নৌকা রকেট হয়ে গিয়েছে, সবাই মিলে একসাথে নৌকা রাইড করছিল, সরি নৌকা কি বলে চালাচ্ছিল, রাইড তো বাইক করে। এরপরে আমরা চারিদিকের পরিবেশটা এনজয় করতে করতে একবারে চলে আসলাম হচ্ছে আমাদের বাইকগুলোর কাছে, কারণ ওখানে ঘোরাফেরা শেষ। এখন আমরা অন্য একটায় যাবো, ওখানে গিয়ে নদীতে গোসল করে তারপরে বরিশালে ব্যাক করব। তো আমরা একবারে হচ্ছে ওখান থেকে বাইকগুলো নিয়ে বের হয়ে যাচ্ছিলাম। আমি তো একবারে মাঠের মধ্যে দিয়ে কাদা টাদার মধ্যে দিয়ে বাইক নামিয়ে দিয়েছি, মানে আজকে আমার সব কিছু দুষ্টুমি করছি, সেই লাগছিল আমার।
তো এখান থেকে আমরা একবারে বের হয়ে চলে আসলাম হচ্ছে নদীর পাড়ে। এইদিকে তো আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, ওইদিকে জামাল নামবে না, তো ওকে তো আহান আবার সাগর জোর চাবস্তি করে নদীর মধ্যে ফেলে দিচ্ছিল। বেচারার কি একটা অবস্থা, অ্যাট লাস্ট ওকে সবাই ফেলেই দিল আর ওর নামতেই হলো। আর আমি আবার পারি না সাঁতার কাটতে, কি আর বলবো কষ্টের কথা। তো আমাকে ওরা টেনে এসে নামালো, তা আমি পাশেই বসেছিলাম, আমার খুব ভয় লাগছিল। তো আমরা নদীতে নেমে প্রচুর পরিমাণ এনজয় করেছিলাম সময়টা। এরপরে আমরা যাচ্ছিলাম হচ্ছে বরিশালের দিকে, মানে নবগ্রামের যে আমার ফ্রেন্ডরা ছিল সাগর, ওরা ওদেরকে বিদায় দিয়ে আমি আর আমার বন্ধু জায়েদ খান আমার বাইক নিয়ে রকেটের গতিতে উঠতে উঠতে আবারও যাচ্ছিলাম হচ্ছে বরিশালের দিকে। তো সবাই অবশ্যই পেয়ারা বাগান যাবেন, ঘুরে আসবেন। আর আজকে আমার ছোট্টখাট্ট ভিডিওটি ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।